আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারী বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশুদের যে কোনো ব্রেন টিউমার হলে কেন দ্রুত অপারেশন করা উচিত বা ব্রেন টিউমার ব্রেনের কিভাবে ক্ষতি করে, সেই ক্ষতিকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। সাধারণত আমাদের ব্রেনের বিভিন্ন পার্ট বিভিন্ন কাজের সাথে জড়িত। যেমন আমি কথা বলছি, কথা বলার জন্য ব্রেনের একটি নির্দিষ্ট অংশ জড়িত। আবার দেখা যাচ্ছে আমি চোখে দেখি, চোখে দেখার জন্য ব্রেনের নির্দিষ্ট একটা অংশ কাজ করে। অথবা আমার কথা কানে শোনা, এটার জন্য ব্রেনের নির্দিষ্ট অংশ কাজ করে। আমার আমাদের হাত হাত পার যে মুভমেন্ট, চলাফেরার জন্য ব্রেনের নির্দিষ্ট অংশ কাজ করে। ব্রেনের বিভিন্ন অংশের কাজ ভাগ করে দেওয়া আছে, বিভিন্ন অংশের কাজ বিভিন্নভাবে তারা করে থাকে। এখন ব্রেনে যদি কোনো কারণে টিউমার হয়, তাহলে ব্রেনের টিউমার হলে যদি ওই টিউমারটা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে থাকলে ব্রেনের যে বিভিন্ন অংশগুলো আছে সেগুলোর উপর সে আস্তে আস্তে ধীরে ধীরে চাপ তৈরি করে। চাপ তৈরি করতে করতে সেই যে ব্রেনের বিভিন্ন পার্ট আছে, যার দেখা যাচ্ছে কোনো পার্ট চোখে দেখার সাথে সম্পর্কিত, দেখা যাচ্ছে চোখে দেখার পার্টের উপর যদি টিউমারটা চাপ দেয়, আস্তে আস্তে সেই চোখে দেখার পার্টের অংশে কাজটা নষ্ট হয়ে যেতে থাকবে। দেখা দেখা যাচ্ছে ব্রেন টিউমার কারণে বাচ্চা অন্ধ হয়ে যেতে পারে। আবার কিছু কিছু পার্ট আছে দেখা যাচ্ছে ব্রেনের কথা বলার সাথে জড়িত, দেখা যাচ্ছে ওটার কারণে কারো কথা বলা বন্ধ হয়ে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে কানে শুনতেছে না, অথবা দেখা যাচ্ছে বাচ্চার হাত পা কোনো কিছু নড়াইতে পারছে না, কোনো সাইড দুর্বল হয়ে যাচ্ছে। এগুলা দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে যতদিন যাবে টিউমার বড় হতে থাকবে এবং এইসব অংশে চাপ দিবে, এবং চাপ দেওয়ার পরে সেই অংশের কাজগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকবে। হঠাৎ করে তো আর আপনার বাচ্চার ব্রেন টিউমার হলে হাত পায়ের শক্তি চলে যাবে না। প্রথমে হয়তো বা টিউমারটা ছোট ছিল, আস্তে আস্তে তার আর ওই টিউমারে ব্রেনের উপর চাপ দেওয়ার পরে ব্রেনের মধ্যে অতিরিক্ত, ব্রেনের চাইতে অতিরিক্ত একটা টিউমার তৈরি হয়েছে, তাহলে ব্রেনের ভলিউমটাও বেড়ে গেছে, পরিমাণটাও বেড়ে গেছে। তখন ব্রেনের মধ্যে যে সমস্যাটা প্রথমে তৈরি হবে মাথা ব্যথা। মাথা ব্যথার সাথে আস্তে আস্তে যতদিন যাবে সেটা বড় হতে থাকবে। বড় হতে হতে যদি ব্রেনের পানি চলাচলের পথে বাধা দেয়, তাহলে ব্রেনে পানি জমতে থাকবে, আরও মাথা ব্যথা বাড়বে। অতিরিক্ত মাথা ব্যথা থেকে বাচ্চার বমি বেড়ে যেতে পারে। বমি বাড়তে বাড়তে যখন দেখা যাচ্ছে পানি চলাচলের পথ অনেক বন্ধ হয়ে গেছে, আর কোনো পানি নিচে নামতে পারছে না বা পানি চলাচল করতে পারছে না ব্রেনের মধ্যে সঠিকভাবে, তখন দেখা যাচ্ছে চোখের ঝাপসা দেখা শুরু করবে বাচ্চার বয়স যদি দুই বছরের বেশি হয়। সুতরাং বাচ্চার মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা, এগুলো সমস্যা নিয়ে ব্রেন টিউমারে আসে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার এই সব সমস্যা, কোনো কোনো সাইড দুর্বল হয়ে গেছে, খিঁচুনি হচ্ছে, কথা বলতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। সুতরাং যখনই সমস্যা হওয়ার পরে আসা মানে ওই অংশের কাজটা নষ্ট হয়ে গেছে বা নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। সুতরাং আপনি আপনার শিশুকে যদি এরকম কোনো লক্ষণ দেখেন, মাথা ব্যথা থেকে শুরু হয়ে বমি, চোখে ঝাপসা দেখা, এইসব লক্ষণ দেখা দিলেই আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। কারণ ব্রেনের কোনো অংশের কাজ যদি নষ্ট হয়ে যায় সেটা উদ্ধার করা অনেক কষ্টসাধ্য, কিছু কিছু ক্ষেত্রে উদ্ধারই হয় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অপারেশন করলেন কিন্তু আপনার বাচ্চা সুস্থ হলো না। কিন্তু আপনি আপনার বাচ্চাকে যদি আর্লি অবস্থায় বা প্রথম প্রাথমিক অবস্থায় যদি একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসেন, উনি আপনার বাচ্চাকে দেখে এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করতে পারবে। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।